Cholar dal তো আপনারা সবাই জানেন রান্না করতে, তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, এর টেস্ট আপনাদের মুখে লেগে থাকবে, এতটাই ভালো হয় খেতে। এই Cholar dal রান্না করা খুবই সহজ, আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই ছোলার ডালটা আজকে বানিয়ে দেখাবো। প্রথমে একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ Cholar dal. এখানে আমি আমার পরিমাণ মতো ডালটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ডালটা নিয়ে নেবেন। ডাল এবার ভালো করে ধুয়ে নিতে হবে। তো 2 থেকে 3 বার জল চেঞ্জ করে আমি ডালটাকে ধুয়ে নিলাম। প্রেশার কুকারেই ডালটা সেদ্ধ করে নেব, এতে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু ডালটা ভিজিয়ে রাখিনি, আমি ডিরেক্টলি ডালটা ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম প্রায় 3.5 কাপের মতো জল। এবার দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবার একটু নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে সিটি দিয়ে নেব। ডাল যদি আপনারা একটু ভিজিয়ে রাখেন তাহলে সিটিটা কম দিলেও চলবে, তবে আমি ডিরেক্টলি ডালটা না ভিজিয়ে সেদ্ধ করে নিচ্ছি, তাই সিটিটা একটু বেশি করে দিতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। সিটি দিয়ে নিয়ে এইভাবে গ্যাস অফ করে কিছুক্ষণ রেখে দিচ্ছি। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সর্ষের তেলেও রান্নাটা করা যেতে পারে। তেল গরম হলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ চিনি। তেলের মধ্যে যদি এইভাবে চিনিটাকে একটু মেল্ট করে নেওয়া যায় তাহলে ডাল ফ্রাইয়ের একটা হালকা কালার আসে। তো 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা তেলের মধ্যে মেল্ট করে নিচ্ছি। চিনিটা পুরো মেল্ট হয়ে গেছে। আর আগের থেকে আমি একটু রসুন, পেঁয়াজ আর আদা, কাঁচা লঙ্কা সব কুচি করে রেখেছি। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 3-4টে কুচনো কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো আদা আর রসুন। আদা রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
এখানে প্রায় 1 চামচ আদা কুচি আর 1 চামচ রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা একটু ভাজা ভাজা হতে থাক, ততক্ষণ এদিকে ডালটাও দেখে নিচ্ছি। প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন ডাল কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ডাল যদি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু দানা ভাব থাকবে, সেদ্ধও হবে আবার দানা ভাব থাকবে একটু, তাহলে খেতে ভালো লাগবে। ঠিক এইভাবেই ডালটা সেদ্ধ করে নিতে হবে। এদিকে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবার দিয়ে দেবো টমেটো কুচি। এখানে বড় সাইজের একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটাও একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি, এতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে 2 মিনিট ঢাকা দিয়ে রাখছি। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এবার আরও একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন টমেটো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু খুব বেশি লালচে করে আমি ভাজিনি, হালকা ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদ আমি ছোলার ডালে দিয়েছিলাম সেদ্ধ করার সময়, এখন সামান্য দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি প্রায় ছোটো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, এতে এই ডাল ফ্রাই কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। আর কোনো এর মধ্যে মশলা দেব না। হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে এর মধ্যে অল্প জল দিয়ে দেব। জলটা অবশ্যই এখানে গরম দেব। কুকারে আমি একটু জল গরম হতে দিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। প্রায় এখানে হাফ কাপের মতো জল দিয়ে দিচ্ছি, গরম জল দিয়ে নাড়াচাড়া করে এটাকে প্রায় 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। ডাল তো সেদ্ধ করাই আছে, তাই সময় খুব একটা বেশি লাগবে না। তো আরও একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ফুটতে দেব। ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে 3 থেকে 4 মিনিট। এখন প্রায় 4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখুন একটু পাতলাই রাখতে হবে, কারণ ছোলার ডাল একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর ঘন হয়ে যায়, তাই একটু পাতলা রেখেই নামাতে হবে এটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি।
দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ গরম মশলার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কসুরি মেথি। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এই ডাল ফ্রাইটা খেতে খুব ভালো লাগে। তবে যদি এটা না থাকে আপনারা মেথি দানা যে আছে, মেথি দানাটাকে একটু ভেজে গুঁড়ো করেও দিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে। নাড়াচাড়া করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প বাটার, প্রায় ছোটো এক চামচ বাটার দিয়ে নাড়াচাড়া করে এটাকে এখন নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের এই ছোলার ডালের রেসিপি, বা এটাকে ডাল ফ্রাইও বলতে পারেন আপনারা। Cholar dal তো রান্না করতে আপনারা সবাই জানেন, তবে আমার মতো করে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন। আশা করছি এই রেসিপি আপনাদের বাড়ির সবার ভালো লাগবে।
এই সময় আপনারা লবণটা একটু দেখে নেবেন।
এই ডাল ফ্রাই রুটির সাথেই বেশি ভালো লাগে খেতে, তবে আপনারা লুচি দিয়েও এটা খেতে পারেন। তো আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের দেখে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অনুরোধ রইল এইভাবে একবার বানানো। আর বাড়িতে যদি এইভাবে বানান তাহলে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না আপনাদের রেসিপি কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার নতুন নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।